আসসালামু আলাইকুম। তালের সিজনে তাল খাবো না তা তো হতে পারে না। তো আজকে পাকা তাল দিয়ে হালুয়া বানাবো। তো এখানে আমি তালের কাত নিয়ে নিয়েছি। তো এখানে একটি তালের কাত আছে। তালটাকে এবার কিছু সময় একটু জাল করে নিতে হবে, কারণ তালটা কিন্তু এই পর্যায়ে বেশ পাতলা আছে। তো এইটাকে একটু ঘন করে জাল দিয়ে নিব। যখন তালটা একটু ঘন হবে তখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দেবেন। তো আমি এখানে ছোটো কাপের দুই কাপ চিনি দিয়ে দিয়েছি। এবার চিনিটা দিয়ে এটাকে আরও কিছু সময় জাল করতে হবে। আর চিনিটা দেওয়ার পরে এটা কিন্তু আর একটু পাতলা হয়ে গেছে, পানি ছেড়েছে চিনি থেকে। এবার এটাকে জাল দিয়ে আমি একটু ঘন করে নিব। আর ওইটা ঘন হতে থাকুক। আর এদিকে আমি একটা কড়ার মধ্যে চাল নিয়ে নিয়েছি। তো এবার চালটাকে আমি ভেজে নিব। তো এই যে চালটা আমার ভাজা হয়ে গেছে, তো আমি এটাকে এবার ঠান্ডা করে নিব। এরপর চালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়া করে নিব। তো এটা একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে যে তালটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারিকেল কোড়াটা দিয়ে এটাকে ভালো করে কিছু সময় জাল করতে হবে। আর তালটা যখন জাল করবেন একটু সাবধানে করতে হবে, তা নাহলে কিন্তু গায়ে তালটা ছিটকে আসতে পারে। কারণ তাল যখনই জাল দিবেন তখন কিন্তু তালটা ছিটকে ছিটকাতে থাকে। তো এই যে আমার তালটা কিন্তু আমি বেশ খানিকটা ঘন করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে চালটাকে ভেজে রেখেছিলাম, তো সেটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। তো এবার চালের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর তার চালের গুঁড়াটা দেওয়ার সাথে সাথে কিন্তু তালের তালটা একটু ঘন হয়ে গেছে। তো একবারে নামানোর আগে আমি এর মধ্যে গুঁড়া দুধটা দিয়ে দিলাম। এবার গুঁড়া দুধটা দিয়ে তালটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে। তো আমি এখানে এক কাপের মতো গুঁড়া দুধ দিয়েছি। তো আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড মিল্কও দিতে পারেন। তো সেক্ষেত্রে যখন তালটা জাল করবেন তখনই একবারে লিকুইড দুধটা দিয়ে দিতে হবে, দিয়ে জাল করতে হবে। তো এই যে এদিকে তালটা আমার প্রায় ঘন হয়ে গেছে। তো এটাকে আমি আরেকটু জাল দিয়ে একটু মাখো মাখো করে নিব। তো এই যে আমার তালের হালুয়াটা কিন্তু হয়ে গেছে, বেশ ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। তো এর থেকে আর বেশি এটাকে জাল করব না। তো এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে তালের হালুয়া। তো এই তালের হালুয়াটা কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো আমার এই recipe তে আপনারা অবশ্যই এই তালের হালুয়াটা একবার তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর কেমন লাগলো তো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।